আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবাই? I Hopes আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহ তাআলার রহমতে, আলহামদুলিল্লাহ। তো বাবার বাসায় ছিলাম কিছুদিন, আর এর মধ্যে আমার হাজব্যান্ড কি করলো, চলে যাচ্ছে চট্টগ্রাম ফিশারি ঘাট, সদরঘাট যেটা বলা হয়। তো ওখানে গিয়ে আজকে মজার মজার টাটকা টাটকা মাছ নিয়ে আসবে। প্ল্যান ছিল স্কুইড আনবে, কিন্তু স্কুইড ছিল না বাজারে, যে কারণে স্কুইডটা আনা হলো না। কিন্তু <clears throat> সেই সাথে যে কাঁচা মাছগুলো ছিল সেগুলো কিছু ফুটেজও আপনাদের জন্য আমি নিয়ে নিতে বলেছি, যাতে আপনাদের সাথে শেয়ার করা যায়। আর সেই সাথে কিছু মাছও তহিত আব্বু কিনে নিয়ে এসেছিলো আমার জন্য আর আমার বাবার বাড়ির মানুষদের জন্য। এই হচ্ছে অবস্থা। তো আপনারা আজকে এক নজরে চট্টগ্রাম ফিশারি ঘাটটা দেখে নিন। আমি তো কখনো যাইনি, আমার হাজব্যান্ড গিয়েছে। আর আমার হাজব্যান্ড গিয়েছে ঠিক, কিন্তু আমি বলেছি ফুটেজগুলো নেওয়ার জন্য মোবাইলটা নিয়ে যেতে। তো মোবাইলটা নিয়ে আপনাদের সাথে ফুটেজগুলো শেয়ার করার জন্য এই ছোট্ট একটা ভ্লগ রেডি করা হয়েছে। I hopes আপনারা এনজয় করবেন। আর কথা না বাড়িয়ে আপনারা এই পুরো দৃশ্যটা এনজয় করতে থাকেন।
আর এগুলো
একদম তিনশো চল্লিশ টাকা লাগবে।
কতদূরে ওজন?
আট নয় কেজি হবে।
আমার হাজব্যান্ড মাছ কিনে নিয়েছিল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মাছের আড়ত। এখান থেকে বড় বড় ব্যবসায়ীরা যারা বিভিন্ন বাজারে মাছের দোকান বসিয়েছেন, ওনারা এখান থেকে মূলত মাছ পাইকারিতে কিনে এরপর বাজারে বাজারে সাপ্লাই করে, বাজারে যেয়ে এগুলো বিক্রি করে। তো আমার হাজব্যান্ড যেহেতু একেবারে পাইকারি বাজারে এসেছে, আর আপনাদের সাথেও শেয়ার করা হয়েছে ফিশারি ঘাটের অবস্থা, সেখানে না এখানে কিছু কিছু কি বলে বিক্রেতা পাইকারিভাবে কিনে খুচরাভাবে এখানে বিক্রি করছে বাজারে থেকে একটু কম কম প্রফিটে। তো তৌহিদ আব্বু এই কারণেই বাজার থেকে মানে ফিশারি ঘাট থেকে এসে মাছটা মূলত কিনেছে। একে তো প্রথমে টাটকা মাছ পাওয়া গিয়েছে, একদম বড় ফেলা মাছ পাওয়া যায়নি, একদম টাটকা পাওয়া গিয়েছে, সেই তুল সেই কারণে মাছটা নেওয়া হয়েছে। আর সেই সাথে হচ্ছে একটু কম প্রফিটের মধ্যে, যেমন যারা বিক্রেতা জেলেরা বিক্রি করছে, তো এখান থেকে কিনে একটু ইজি হয়েছে এটাই যে বাজারের থেকে একটু কম প্রাইসে কিনতে পেরেছে। আর কখনো তো তৌহিদ আব্বু এরকম ফিশারি ঘাটে যেয়ে মাছ কিনে না, কারণ আমাদের ঘর হচ্ছে অনেক দূর ফিশারি ঘাটের থেকে। আমাদের ঘর হচ্ছে যে হালি শহরের দিকে, আর ফিশারি ঘাটটা হচ্ছে আপনার চট্টগ্রাম সদরঘাট বলতে ফিরিঙ্গি বাজার এদিকে। তো এখানে আসা যাওয়া করতে গেলে কিন্তু গাড়ি ভাড়ায় চলে যাচ্ছে। তো যে প্রাইসটা কম প্রাইস আমরা মাছ পাবো, সেম প্রাইসে আমরা বাজার থেকে কিন্তু গাড়ি ভাড়া সহ ও ওভাবেই বাজার থেকে মাছটা কেনা যায়। তো এইখানে মূলত আসা হয়েছে সকাল সকাল একটু এনজয় করা আর একটু পরিবেশটা দেখা, আর সেই সাথে একটু ভ্লগ ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে আজকে সদরঘাট এসে এই মনোরম দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, সেই সাথে কিছু মাছও কিনে নিয়েছে। এই তো তৌহিদ আব্বু কেনাকাটার পরে তৌহিদ আব্বু কিন্তু এখন বাসার দিকে রওনা হচ্ছে। তৌহিদ আব্বু মানে আমার হাজব্যান্ড বাসার জন্য মাছ কিনেছে, সেই সাথে আমার ঘরের জন্য মাছ কিনেছে, দুই দিকের জন্য মাছ কিনেছে, সেম মাছই কিনেছে। তো তৌহিদ আব্বু কিনলো হচ্ছে রুই মাছ, রূপচাঁদা মাছ, হুন্দরা মাছ, এরপর লইট্টা মাছ, যেটা আসলে আমাদের খুবই পছন্দের মাছ। রুই মাছটা তো সবসময় খাওয়া হয়, লইট্টা মাছটা আমরা একটু দুপুরবেলা ফ্রাই করে খাই বা একটু লাল লাল হালকা ঝোল পাতলা ঝোল করে খাওয়া হয়। সেই সাথে রূপচাঁদা মাছটা তো আমরা বারবিকিউ করে খাই বা ফ্রাই করে খাই, মানে কাটিং করে ফ্রাই করে খাই বা পুরোটা বারবিকিউ করে খাওয়া হয়। যে কারণে তৌহিদ আব্বু রুই মাছ, এরপর রূপচাঁদা মাছ, হুন্দরা মাছ আর লইট্টা মাছটা এনেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এভাবে কিন্তু খুচরা আনা যায় না ওখান থেকে, তো কিছু বায়ার্স কিন্তু কিনে নিয়ে ওখানেই খুচরা বিক্রি করছে বাজার থেকে কম প্রফিটে। ও হিসেবে তৌহিদ আব্বু কিন্তু কিছু মাছ কিনতে পেরেছে আসলে, না হয় এরকম ডিরেক্ট একটা একটা দুইটা দুইটা মাছ কিন্তু কখনো ওরা বিক্রি করবে না, ওরা ডিরেক্ট পুরো এক বক্স এক বক্স বিক্রি করে এরকমই। আর সবাই তো যা ওখানে যারা যাচ্ছে তারা মূলত বাজারের জন্য কিনে নিয়ে যাচ্ছে, যাতে বাজারে গিয়ে মাছগুলো বিক্রি করতে পারে। তৌহিদ আব্বু এখানে টোটাল সাড়ে পাঁচ হাজার টাকার মাছ কিনেছে, দুইটা রূপচাঁদা, দুইটা রুই, এরপর লইট্টা মাছ, হুন্দরা মাছ সব কিছু মিলিয়ে দুটো দুটো করে নেওয়া হয়েছে, সব কিছু ডাবল ডাবল করে নেওয়া হয়েছে, যেই কারণে সাড়ে পাঁচ হাজার টাকা হয়েছে। সাড়ে পাঁচ হাজার টাকার মাছ কিনেছে তৌহিদ আপু আজকে। বাজারে এত বড় বড় মাছ খুবই কম দেখা যায়, বিশেষ করে রূপচাঁদা মাছগুলো, বড় রূপচাঁদা মাছগুলো খুবই কম দেখা যায়। আর অন্যান্য মাছ তো বড় বড় থাকে, অনেকে তো মাছ একদম কেটে কেটে অল্প অল্প এক কেজি আধা কেজি বড় মাছ থেকে কেটে কেটে কিনে নিয়ে যায়। সিস্টেমটাও খুব সুন্দর। তো ঠিক এইভাবে কিন্তু তৌহিদ আব্বু এই কয়টা মাছ, এগুলো হচ্ছে আমার বাবা বাড়ির জন্য, আর সেম মাছ আমার জন্য নিয়েছে, যেগুলো আমার আম্মু কী করলো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছিল। আমি যখন বাড়িতে আসবো, মানে আমার শ্বশুরবাড়িতে আসবো, তখন মাছগুলো নিয়ে আসবো এই চিন্তা করে। তো I hope so আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লেগেছে। ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলে যদি নিউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।